সবজি হিসেবে বাঁধাকপি বেশ জনপ্রিয়। বাঁধাকপি মূলত শীতকালীন সবজি। আমাদের দেশে সবুজ বর্ণের বাঁধাকপি পাওয়া যায়, তবে অন্য অন্য বর্ণের হয়ে থাকে। বাঁধাকপিতে রয়েছে ক্যান্সার প্রতিরোধী উপাদান। বাঁধাকপি সেবনে ক্যান্সার সৃষ্টিকারী টিউমার বৃদ্ধি রোধ করে। বাঁধাকপি বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা দূর করে। কিডনি সমস্যা প্রতিরোধে বাঁধাকপি একটি অপরিহার্য সবজি। যারা কিডনি সমস্যায় আক্রান্ত হয়ে ডায়ালাইসিস করাচ্ছেন তাদের ডাক্তাররা কাঁচা বাঁধাকপি খাওয়ার পরামর্শ দেন। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের দেহের রোগ প্রতিরোধে বৃদ্ধি করে। বাঁধাকপির রস খেলে ঘা বা ফোড়া সেরে যায়। বাঁধাকপি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা আমাদের চুল পড়া ও নতুন চুল গজাতে সাহায্য করে।